বাজারে আজকে প্রচুর মানুষ। আমাদের রামগড়ের যে পাহাড়ি হাট বাজার, অনেকেই চিনে থাকেন। অনেক সময় আমি ভিডিও দিয়ে থাকি এই হাট বাজারের, আমাদের রামগড়ের যে হাট বাজার আজকে রবিবার, আর আজকে কিন্তু মানুষের সংখ্যা বলা যায় অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি। আর বলে রাখি, কাঁচা সবজির বাজার কিন্তু অনেকটাই কমে আসছে দাম। অনেক জায়গায় ফুলকপি দুই টাকা, বাঁধাকপি দুই টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু এখানে তেমন না, দাম কিছুটা বাড়তি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ফুলকপি কত করে? ফুলকপি পনেরো টাকা পিস। বাঁধাকপি হচ্ছে যে বিশ টাকা পিস। দাম মোটামুটি অনেকটাই কম, অন্যান্য জায়গার তুলনায় হয়তো একটু বেশি। আপনাদেরকে একটু পাহাড়ি বাজার দেখাবো। পাহাড় থেকে যে শাকসবজি আসে, প্রচুর শসা, পাশাপাশি পাহাড়ি আলু, অনেক কিছুই আজকে পাহাড় থেকে আসছে, প্রায় শেষ হওয়ার পথে বলা যায়। এ হচ্ছে কিছুটা পাহাড়ের কাঁচা বাজারের দৃশ্য আপনাদেরকে দেখালাম।